ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় 1743 সালে। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাগধারা ব্যাকরণের অর্থতত্ত্বে আলোচিত হয়। কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? কারক ব্যাকরণের বাক্যতত্ত্ব অংশে আলোচিত হয়। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? এই চারটির মধ্যে বাংলা ব্যাকরণের শাখা নয় ভূতত্ত্ব। বাংলা ব্যাকরণের মৌলিক অংশ কোনগুলো? বাংলা ব্যাকরণের মৌলিক অংশ হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ও বাক্যতত্ত্ব। ণত্ব ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ণত্ব ও ষত্ববিধান ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয়। বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। মরফোলজি শব্দের অর্থ কি? মরফোলজি শব্দের অর্থ হচ্ছে রূপতত্ত্ব। ফোনোলজি শব্দের অর্থ কি? ফোনোলজি শব্দের অর্থ হচ্ছে ধ্বনিতত্ত্ব। ণত্ব ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ণত্ব ও ষত্ববিধান আলোচিত হয় ধ্বনিতত্ত্ব অংশে। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলে ভাষা। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটি হচ্ছে প্রাকৃত ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? আগের প্রশ্ন ছিল বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত থেকে, এখন হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে প্রাকৃতর কোন স্তর থেকে? গৌড়ীয় প্রাকৃত থেকে। বাংলা ভাষার কোন মূল ভাষার অন্তর্গত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় মূল ভাষার অন্তর্গত।
বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী ভাষা থেকে।